খোলা প্যাকেট। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখছেন আমরা এখানে তিন সেট ব্যাটারি কেটেছি এম আর পাওয়ার, এবং এই ব্যাটারিগুলো আমরা বিক্রি করেছি। এক সেট বিক্রি করেছি আমাদের আনারুল ভাই ফরিদপুরের আলিপুর থেকে এসেছেন, আর বাকি দুই সেট বিক্রি করেছি ঝালকাঠি কাঠুরিয়া। আমরা আনারুল ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই। আনারুল ভাই, আপনি তো এই আপনি তো এই ব্যাটারি খোঁজখবর নিয়ে আপনি এসেছেন, তা যাদের কাছে খোঁজ নিয়েছেন তারা এই ব্যাটারিটার কি ধরনের সফলতার কথা বলেছে, মানে কি ধরনের সার্ভিস তারা পাচ্ছে, কেমন মাইলেজ পাচ্ছে?
না, আমি শুনছি যথেষ্ট পরিমাণ। তারা বলল যে ভাই ব্যাটারিটা ভালো চলে, হ্যাঁ ব্যাটারিটা দেড়শো একশো ষাট মাইলেজ পাওয়া যায়, চলে।
হুম, তারপরে কি চার্জ থাকে?
তারপরও চার্জ একেবারে যে নীল হয় তা না, চার্জ থাকে।
আচ্ছা,
তাতে মোটামুটি বোঝা গেল যে দেড়শো কিলোর উপরে এই ব্যাটারি চলে, মানে একশো ষাট সত্তর পর্যন্ত চলবে।
একশো ষাট সত্তর পর্যন্ত চলে। এটা আপনি জেনে আপনি এমআর ট্রেডে এসেছেন এই ব্যাটারি নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আসছি। হ্যাঁ,
ধন্যবাদ আনারুল ভাই আপনাকে। আপনি ফরিদপুর থেকে অনেক দূর থেকে জার্নি করে সকালবেলায় রওনা দিয়ে আপনি কতদিন ধরে খোঁজ খবর নিচ্ছেন আমার ব্যাটারি সম্পর্কে, এমআর পাওয়ার ব্যাটারি?
আমি আপনার এই ব্যাটারি সম্পর্কে আজ দেড় মাস ধরে জানতেছি। হ্যাঁ, মানে টাকার কারণে আসতে পারি না, আর আপনার এই ইসের সাথে তো কোম্পানির সাথে যোগাযোগ করতেইছি।
আপনি দেড় মাস ধরে খোঁজ খবর নিয়ে তারপরে আপনি আমাদের কাছে এসেছেন।
হ্যাঁ।
প্রিয় দেশবাসী, আপনারা দেখেছেন এই যে আমরা এখানে ব্যাটারি কেটেছি, এই যে এমআর পাওয়ার ব্যাটারি অ্যাসিড চলছে, তিন সেট ব্যাটারি, এক সেট ফরিদপুর আর দুই সেট আছে ঝালকাঠি। এরা সবাই যার যার এলাকা থেকে খোঁজ খবর নিয়ে আমাদের কাছে এসেছে। এই যে অ্যাসিড শুরু হয়েছে, এই যে আপনারা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই মাত্র আমরা অ্যাসিড পানি ব্যাটারিতে দিয়েছি। এই যে ব্যাটারি অলরেডি ফোটা শুরু করেছে। আপনারা যত সময় যাবে ব্যাটারিটা ফুটতে থাকবে, যেটুকু সম্ভব এটুকুই ফুটবে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি। আমি সবসময় দেশবাসীকে বলি, একজন চালক, একজন ইজি বাইক চালক, তার টাকাটা অনেক কষ্টে তারা রোজগার করে। এই টাকাটা হয়তোবা যখন পুরোনো ব্যাটারিটি বিক্রি করে এবং আর কিছু টাকা সমিতি থেকে তোলে বা কারো কাছ থেকে হাওলাত করে এই টাকাটা তারা সংগ্রহ করে। অনেক সময় বিভিন্ন জায়গা থেকে নিয়ে এই টাকাটা সংগ্রহ করে এক সেট ব্যাটারি কেনে। আপনাদের কাছে অনুরোধ করি, আপনারা পুরোনো যে সীসা, যে ব্যাটারি এই পুরনো সীসা থেকে যে ব্যাটারি তৈরি হয়, এই ব্যাটারি সে আপনারা না কিনে এই ব্যাটারিটা কিনলে আপনারা সাধারণত আপনি মাইলেজ পাবেন একশো দশ কিলো, একশো কিলো এবং আট থেকে নয় মাসের মধ্যে ব্যাটারিটি নষ্ট হয়ে যায়। আপনারা এটা না কিনে সরাসরি চায়না থেকে ইম্পোর্টের সীসা, কেমিক্যাল এবং প্লেট শুধুমাত্র বাংলাদেশে অ্যাসেম্বলি আমাদের এম আর পাওয়ার ব্যাটারি, এই এম আর পাওয়ার ব্যাটারি কিনুন এবং স্বাচ্ছন্দ্যে আপনারা ব্যাটারি ব্যবহার করুন এবং পরিবারের জন্য উপার্জন করুন। আমাদের এম আর পাওয়ার বা এম আর ট্রেডে আসার ঠিকানা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমে সামনে দেখবেন একটি বাইশতলা ভবন, ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি, এর বিপরীত পাশে এম আর ট্রেড। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এম আর ট্রেডের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।